শ্বশুর এবং শাশুড়ি যদি পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, তার শ্বশুর এবং শাশুড়িকে সে জান্নাতে প্রবেশ করাবে। ও দুনিয়ার শ্বশুরেরা, ও দুনিয়ার শাশুড়িরা, হ্যাঁ আজকে মেয়ের বাবা হয়েছো, মেয়ের মা হয়েছো, এজন্য আলেমের কাছে বিবাহ দিতে চাও না, মৌলবীর কাছে বিবাহ দিতে চায় না। আছে না নাই? এ আছে না নাই? ছেলে যতই যোগ্য হোক না কেন, ছেলে যত অর্থবিত্তের মালিক হোক না কেন, ছেলে আলেম, ছেলের মুখে দাড়ি, ছেলের মাথায় টুপি, ছেলের গায়ে জুব্বা, এই জন্য বিবাহ দেওয়া যাবে না। এমন লোক আমাদের দেশে আসে না নাই? অথচ রাসূল বলেন, হ্যাঁ, যে 10 জনকে জান্নাত নিবেন, আমার উস্তাদ বলেন, ওই 10 জনের মধ্যে দুজন তার শ্বশুর এবং শাশুড়ি যদি পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, জাহান্নামের বরাদ্দ হয়, তার জামাই যে হাফেজ কারি, তার শ্বশুর এবং শাশুড়িকে সুপারিশ করে জান্নাতে প্রবেশ করায়া দিবে। 9 নাম্বার বলবো নাকি? ও নওজোয়ান যুবকরা শুনবা? 9 নাম্বার বলবো? 9 নাম্বার কাকে জান্নাতে দিবে? তার স্ত্রী। আজকে আমাদের সমাজে এমন কিছু মেয়ে আছে যারা দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না। আছে না নাই? আছে না নাই? আজকে আমাদের সমাজে এমন কিছু মেয়ে আছে যারা টুপিওয়ালা পাগড়িওয়ালা মৌলবী জামাই পছন্দ করে না। আছে না নাই? হায় আফসোস, তোর কপাল পুড়েছে, তোর কপাল পুড়েছে। মুফতি সৈয়দ ফাইজুল করিম শাইখ সরবরাহ উনি বলেন যে নারী, যে মেয়ে শুধুমাত্র দাড়ির কারণে একটা ছেলেকে বিবাহ বসতে, ছেলের কাছে বিবাহ বসতে অস্বীকৃতি জানাবে, তাহলে তার ঘৃণাটা ওই ছেলের প্রতি না, তার ঘৃণাটা কিসের প্রতি? দাড়ির প্রতি। তার ঘৃণা যে ঘৃণার কারণে সে বিবাহ বসতেছে না, এই ঘৃণাটা তার ওই ছেলের প্রতি না, টুপির প্রতি, পাঞ্জাবির প্রতি, এলেমের প্রতি, কোরআনের প্রতি, হাদিসের প্রতি। আর যেই মুসলমান একটা সুন্নতকে ঘৃণা করবে, কটাক্ষ করবে, ব্যঙ্গ করবে, সে মুসলমান থাকতে পারে না, সে কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, রাসূল বলেন, রাসূলের কথা তো আল্লাহর কথা, রাসূলের কথা তো আল্লাহর কথা। মাঝে একজন বার্তাবাহক দূত, সে হচ্ছে জিব্রাইল। কবি কবির ভাষায় বলেন, মুহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিব্রাইল, জিব্রাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বে জলিল। মুহাম্মদ যাহা বলেন জিব্রাইল থেকে শ্রবণ করিয়া বলেন, আর জিব্রাইল যাহা বলেন সরাসরি রব্বে জলিল থেকে শ্রবণ করিয়া বলেন। তাই মুহাম্মদের কথা মানে রব্বে জলিলের কথা। মুহাম্মদ কি বলেন? মুহাম্মদ বলেন, ওয়াসাফাহু ফি আরসাতিন মিন বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ তাআলা ওই হাফেজকে, ওই কারীকে জান্নাত দিয়ে ক্ষান্ত হবেন না। আল্লাহ তাআলা ওই হাফেজকে, ওই কারীকে একটা পাওয়ার দিবেন, ক্ষমতা দিবেন। কিসের পাওয়ার, কিসের ক্ষমতা? এই ক্ষমতা পেয়ে সে কি করবে? এই ক্ষমতা পেয়ে সে যা করবে সে করবে। তার আহাল থেকে, তার পরিবার বর্গ থেকে, তার আত্মীয় স্বজন থেকে এমন দশজনকে সে বাছাই করবে যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়েছে, যাদের জন্য জাহান্নামের ঘোষণা এসেছে। হ্যাঁ, ওই জাহান্নামীদেরকে জাহান্নামের দোরগোড়া থেকে হাত ধরে টেনে টেনে জান্নাতে প্রবেশ করানোর পাওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা হাফেজকে দান করবেন, ওই কারীকে দান করবেন। আমার উস্তাদ মুহতারাম, আমার শায়েখ আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ, উনি বলেন কোন দশজনকে জান্নাতে নেবে জানো নাকি? এক নাম্বার, দুই নাম্বার, তার বাবা মা যদি জান্নাতি না হয়, পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, এক নাম্বার, দুই নাম্বার হাফেজ ওই কারি তার বাবাকে তার মাকে জান্নাতে নিবে। তিন নাম্বার, চার নাম্বার, তার দাদা এবং দাদি যদি জান্নাতি না হয়, পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, ওই হাফেজ ওই কারি তার দাদাকে তার দাদিকে জান্নাতে পৌঁছাবেন। ও দাদা দাদিরা, ও বাবা মারা, এই কথাগুলো একটু খেয়াল করে শুনুন। তোমার সন্তান যদি হাফেজ হয়, তোমার সন্তান যদি কারি হয়, তোমার নাতি যদি হাফেজ হয়, তোমার নাতি যদি কারি হয়, তোমাকে সে জান্নাতে নিয়ে যাবে সুপারিশ করে। হ্যাঁ, আমার উস্তাদ মুহতারাম আল্লামা জুনায়েদ বাবুনগরী রাহিমাহুল্লাহ উনি বলতেছেন, এক নাম্বার, দুই নাম্বার, তার বাবা মা যদি পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, ওই হাফেজ কারি তার বাবা মাকে জান্নাতে প্রবেশ করাবে। তিন নাম্বার, চার নাম্বার, তার দাদা দাদি যদি পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, ওই হাফেজ কারি তার দাদা এবং দাদিকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নাম্বার, ছয় নাম্বার, তার নানা এবং নানি যদি পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, ওই হাফেজ কারি তার নানা এবং নানিকে জান্নাতে দাখিল করাবে। সাত নাম্বার, আট নাম্বার, তার শ্বশুর এবং শাশুড়ি যদি পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, তার শ্বশুর এবং শাশুড়িকে সে জান্নাতে প্রবেশ করাবে। ও দুনিয়ার শ্বশুরেরা, ও দুনিয়ার শাশুড়িরা, হ্যাঁ, আজকে মেয়ের বাবা হয়েছো, মেয়ের মা হয়েছো, এজন্য আলেমের কাছে বিবাহ দিতে চাও না, মৌলবীর কাছে বিবাহ দিতে চায় না। আছে না নাই? আছে না নাই? ছেলে যতই যোগ্য হোক না কেন, ছেলে যত অর্থবিত্তের মালিক হোক না কেন, ছেলে আলেম, ছেলের মুখে দাড়ি, ছেলের মাথায় টুপি, ছেলের গায়ে জুব্বা, এই জন্য বিবাহ দেওয়া যাবে না। এমন লোক আমাদের দেশে আসে না নাই? অথচ রাসূল বলেন, হ্যাঁ, যে দশজনকে জান্নাত নিবেন, আমার উস্তাদ বলেন, ওই দশজনের মধ্যে দুজন, তার শ্বশুর এবং শাশুড়ি যদি পূর্ব থেকে জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে, জাহান্নামের বরাদ্দ হয়, তার জামাই যে হাফেজ কারি তার শ্বশুর এবং শাশুড়িকে সুপারিশ করে জান্নাতে প্রবেশ করায়া দিবে। 9 নাম্বার বলবো নাকি? ও নওজোয়ান যুবকরা শুনবা? 9 নাম্বার বলবো? 9 নাম্বার কাকে জান্নাতি দিবে? তার স্ত্রী। আজকে আমাদের সমাজে এমন কিছু মেয়ে আছে যারা দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না। আছে না নাই? আছে না নাই? আজকে আমাদের সমাজে এমন কিছু মেয়ে আছে যারা টুপিওয়ালা পাগড়িওয়ালা মৌলবী জামাই পছন্দ করে না। আছে না নাই? হায় আফসোস, তোর কপাল পুড়েছে, তোর কপাল পুড়েছে। মুফতি সৈয়দ ফাইজুল করিম শাইখ চরমোনাই উনি বলেন যে নারী, যে মেয়ে শুধুমাত্র দাড়ির কারণে একটা ছেলেকে বিবাহ বসতে, ছেলের কাছে বিবাহ বসতে অস্বীকৃতি জানাবে, তাহলে তার ঘৃণাটা ওই ছেলের প্রতি না, তার ঘৃণাটা কিসের প্রতি? দাড়ির প্রতি। তার ঘৃণা যে ঘৃণার কারণে সে বিবাহ বসতেছে না, এই ঘৃণাটা তার ওই ছেলের প্রতি না, টুপির প্রতি, পাঞ্জাবির প্রতি, এলেমের প্রতি, কোরআনের প্রতি, হাদিসের প্রতি। আর যেই মুসলমান একটা সুন্নতকে ঘৃণা করবে, কটাক্ষ করবে, ব্যঙ্গ করবে, সে মুসলমান থাকতে পারে না, সে কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। এখানে অনেক ওলামায়ে কেরাম রয়েছেন। আপনি নামাজ পড়তে পারেননি, নামাজ ফরজ বিধান, পড়তে পারেননি কোনো কারণে, আপনি কবিরা গুনাহ করেছেন, এই জন্য আপনি ফাসিক, কাফের নয়। আপনি কি ফাসিক? আপনি কি ফাসিক? আপনি জিনা করেছেন, কথার কথা, কবিরা গুনাহ করেছেন, আপনি ফাসিক, কাফের নয়। কিন্তু আপনি একটা আদনা সুন্নাত মিসওয়াক, আপনি একটা টুপি, একটা সুন্নাত, দাড়ি রাখা ওয়াজিব, এই দাড়িকে নিয়ে যদি আপনি কটাক্ষ করেন, এই টুপিকে নিয়ে কটাক্ষ করেন, এই মিসওয়াককে নিয়ে কটাক্ষ করেন, একটা সুন্নতকে নিয়ে যদি আপনি ব্যঙ্গ করেন, কটাক্ষ করেন, আপনি ফাসিক নয়, আপনি কাফের। যে মেয়ে ছেলের কাছে বিবাহ বসে না কেন? ছেলের মুখে দাড়ি। ছেলের কাছে বিবাহ বসবে না কেন? ছেলের মাথায় টুপি। ছেলের কাছে বিবাহ বসবে না কেন? ছেলে জুব্বা পরে, সুন্নতি পোশাক পরে। ছেলের কাছে বিবাহ বসবে না কেন? ছেলে হাফেজ, ছেলে আলেম, ছেলে কারি, এর জন্য বিবাহ বসবে না। তাহলে বোঝা গেল যদিও সে মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, তার ঘৃণা ওই দাড়ির প্রতি, তার ঘৃণা ওই টুপির প্রতি, তার ঘৃণা ওই জুব্বার প্রতি, তার ঘৃণা কোরআন হাদিসের প্রতি। যার কোরআন হাদিসের প্রতি ঘৃণা থাকে, যে কোরআন হাদিসকে ঘৃণা করে, টুপিকে ঘৃণা করে, দাড়িকে ঘৃণা করে, পাগড়িকে ঘৃণা করে, সুন্নতি পোশাককে ঘৃণা করে, ওই মেয়ে মুসলমান থাকতে পারে না, ওই মেয়ে কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়, কাফের হয়ে যায়। ওই মেয়েকে বিবাহ বসতে হলে আগে নতুন করে কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে তারপরে বিবাহ দিতে হবে। বুঝাইতে পেরেছি? তো যাক, আমি ওইদিকে যাই না, আমি আমার মূল কথা আলোচনা শেষ করে দিই। হ্যাঁ, বলতেছিলাম 9 নাম্বার বলবো, 9 নাম্বার কাকে জান্নাতে নিবে? যদি পূর্ব থেকে তার স্ত্রী জান্নাতের ফয়সালা না পেয়ে থাকে তাহলে সে তার স্ত্রীকে জান্নাতে নিয়ে যাবে। 10 নাম্বার বলবো, যে তাকে ইলম শিক্ষার জন্য, হাফেজ হওয়ার জন্য, কারিউল কোরআন হওয়ার জন্য যে তাকে সহযোগিতা করেছে সে তাকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে যারা মাদ্রাসা পড়ে তালেব ইলম, যারা মাদ্রাসা কায়েম করে, দরস তাদরিসের ইন্তজাম কায়েম করে, তাদেরকে আমরা সহযোগিতা করবো না করবো না? হয়তোবা এই উসিলায় আমি জান্নাতে যেতে পারি। আল্লাহ আমাদের সুযোগ করে দেন, আল্লাহ আমাদের সুযোগ করে দেন। আজকে আমি দুনিয়ার রং তামাশা পাইয়া, দুনিয়ার চাকচিক্য দেখিয়া ওই রব্বে কারীমের গোলামিকে ভুলতে বসেছি। কবির ভাষায় কবি বলেন, কাগজ কাট করে গুড়ি বানাকর উড়াতা है आसमानों में, উড়ি বেচারা কিয়ে করেঙ্গে সব তো বলে ছায়েঙ্গে। একটা ছোট বালক কাগজ কাটিয়ে কি বানায় দেখেছেন? গুড়ি বানায়। ছোট বালক কাগজকে কেটে কেটে গুড়ি বানায়। এই গুড়িকে যখন সে আসমানে উঠতে দেয়, এই গুড়ি যখন শূন্যে যায়, শূন্যে যাওয়ার পরে গুড়ি একবার ডান কাত হয়, একবার বাম কাত হয়, একবার ডান কাত হয়, একবার বাম কাত হয়। কবি তখন কবির ভাষা বুঝাচ্ছেন, গুড়ি কেমন জানি বুঝাচ্ছে, আমি তো শূন্যে এসেছি, আমাকে আর কেউ ধরতে পারবে না, আমি শূন্যে এসেছি, আমাকে আর কেউ ধরতে পারবে না। গুড়ি কিন্তু জানে না গুড়ির পিছনে একটা চিকন সুতো আছে না নাই? আছে না নাই? ওই চিকন সুতোটা, ওই চিকন সুতোর গোড়াটা ওই ছোট বালকের নাড়ালে আছে। ওই ছোট বালকটা যখন নাড়ালকে ঘুরাবে, ওই গুড়িকে ওই ছোট বালকের হাতে ধরা দিতে হবে না হবে না? আজকে যারা দুনিয়ার রং তামাশা পাইয়া রব্বে কারীমের গোলামিকে বলতে বসেছি, তুমি জানো না তোমার পিছনে ওই চিকন সুতোর ন্যায় আজরাইল কিন্তু বসে রয়েছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তুমি জন্মগ্রহণ করেছো, তোমাকে মৃত্যু স্বাদ আস্বাদন করিতেই হইবে। ওই চিকন সুতার ন্যায় আজরাইল যখন ওই নাড়ালের মতো তোমাকে ঘুরাবে, তুমি অবশ্যই অবশ্যই ওই রব্বে কারীমের সামনে হাজিরি দিতে হবে না হবে না? আল্লাহ তাআলা আমাকে আপনাকে সহিহ দ্বীন বুঝে, সঠিক দ্বীন বুঝে মানার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।